তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন মেয়েটার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
একটা ভালো মনের মানুষের জন্য।
ভালো একটা মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছেন। মনের মানুষ নাই আপনার?
জি না।
পরিবারে আছে কে কে আপনার?
এ আম্মু আছে, আম্মু মাজুরা হয়ে গেছে, মানুষের বাসায় কাজ করে আমাকে খাওয়ায়, তাও বাড়িতে যায় না, নামাজ কালাম পড়ে নিজের বাসায় থাকে।
বাবা নাই আপনার?
জি না,
কোথায় গেছে বাবা?
বাবা ছোট থাকতেই মারা গেছে।
শুধু মায়ের কাছে থাকেন, ভাই বোন নাই?
না, একটা ছোট ভাই আছে,
আপনার বয়স কত?
বয়স হচ্ছে আঠারো।
লেখাপড়া কতটুকু করছেন?
আমি বাংলা করিনি, কোরআন শরীফ পড়ছি।
আচ্ছা, আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
জি না।
আচ্ছা, ধরেন আপনি একটা মনের মানুষ পাইলেন, বাট মানুষটার বয়স একটু বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, ওই ধরনের মানুষ যদি আপনার দায়িত্ব নিতে চায়, আপনার পাশে থাকতে চায়, অথবা আপনাকে বিয়ে করতে চায়, আপনি এখানে কি বলবেন?
কেন তাও আমি রাজি আছি, আমি বসবার জন্য, যে আমার পাশে থাকবে।
মানে হচ্ছে বয়স কোনো ব্যাপার না, হ্যাঁ বয়স কোনো ব্যাপার না, যে আপনার পাশে থাকবে সে বিয়ে করুক, বয়স বেশি হোক কোনো সমস্যা নাই, তাকে আপনি বিয়ে করবেন।
জি না। জি।
আচ্ছা, তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই আগে দর্শকদের কাছে। প্রিয় দর্শক শ্রোতা, এই যে শুনছিলেন আমি কথা বলছিলাম, আপনি দেখতে চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে, তার একটা মনের মানুষের দরকার। তার পরিবার সম্পর্কে জানলাম বাবা নাই, মা নাকি মাজুর আছে, মা মানে অসুস্থ আর কি। আমি হচ্ছে এই কমিউনিটি গাইডলাইনের কারণে সুন্দরী মেয়েটার নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই। তো যারা হচ্ছে ইনার সঙ্গে কথা বলতে চান বা ইনাকে দেখতে চান, ওনার চেহারা ছবি ভালো আছে, তারা হচ্ছে সরাসরি এনার নাম্বারে ফোন দিলে কথা বলতে পারবেন। আপনারা জানেন আমি এই ধরনের ভিডিও দেই। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। ওনার খুব দরকার হচ্ছে একটা মনের মানুষ পাইলে উনি বিয়ে শাদী করবে, ওনার কিন্তু আগে বিয়ে শাদী হয় নাই। তো অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলি নষ্ট কইরা, ধৈর্য ধইরা কষ্ট কইরা আমার সাথে থাইকা আমার চ্যানেলের ভিডিও দেখেছেন, এর জন্য সবাইকে জানাই এমএসকে টিভির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।